অনুরোধ, আমার বাবার ভুল ত্রুটিগুলোকে সুন্দরভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই ভিডিওটা দেখে ছুকেরফানি দরেরাকতে পারলামনা ভাই।
আমার আল্লাহ যেন আমার বাবাকে মাফ করে দেয়, আমার বাবাকে দোয়া করবেন, আমি যেন বড় হতে পারি এবং আমার পরিবারকে যেন আমি দেখতে পারি, এই সম্পর্কে দোয়া করবেন।
সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, লাইক দেবেন কি না দেবেন এটা আপনাদের ব্যাপার, বাট ভিডিওটা দেখে যাবেন প্লিজ প্লিজ প্লিজ।
অনেক অল্প বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি, এটি একটি শোক হিসেবে আমার অন্তরে কাজ লাগবে।
আমিন।
আমিন। আমরা সবাই যাতে বলি, আমার বাবা কখনো খারাপ কাজে নিয়োজিত ছিলেন না, তার কোনো খারাপ লক্ষণ ছিল না, কখনো কারোর সাথে বেয়াদবি করেনি, মুরব্বীদের সাথে এসেছে, লোকজনদের সাথে ভালোভাবে কথা হয়েছে। প্রায় 10 বছর ধরে আমি আমার বাবার বুকে শুয়ে ছিলাম। আজ থেকে হয়তো আমি আর শুতে পারবো না, আমার কোল আলাদা হয়ে গিয়েছে। আমি হয়তো এখন এক ইয়াতিম শিশুতে পরিণত হয়েছি। আমার এখন কোনো ফর্ম পূরণ করতে গেলে সেখানে আমার বাবার নাম মৃত এমডি।